নমস্কার, welcome back to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি, আমি মৌমিতা। তো আজকে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে আমি কি বলবো। তো প্রবাসী ঘরকন্যা মহুয়া দিদিভাইয়ের মানে ভাইয়ের বিয়ে, তো সবাই মিলে কি সুন্দরভাবে বরযাত্রী গেল বাসে করে। তো বাসে করে গেলে কিন্তু বেশি আনন্দ হয়। আর দিদিভাইয়ের বোন, তো তার তো ছোটো ছেলে আছে, তো তার জন্য সে ভাইয়ের মানে বরের গাড়িতে গেল। আর সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে নাচতে নাচতে করে গেল, নাচতে নাচতে গেল মানে ইয়ে বরযাত্রী। সেরকম আমার দাদার বিয়েতেও আমরা এরকমভাবে আনন্দ করেছিলাম, জানো তো, খুব মানে আমরা বাসে করে গিয়েছিলাম, খুব আনন্দ। আর গাড়ি করে গেলে ঠিকভাবে আনন্দ হয় না, কি সুন্দর। আর দাদাভাইকে মানে অর্থাৎ মানিকদাকে আর আমাদের দিদিভাইকে, মহুয়া দিদিভাইকে কী সুন্দর লাগছিলো বলো তো, জাস্ট ফাটাফাটি, চোখ ফেরানো যাচ্ছে না। দুজনে ভেবে যে মানে ইয়ে করেছিল যে ম্যাচিং করে ওরা দুজনে পরবে, তো তার জন্য ম্যাচিং করে দাদাভাইও ধুতি পাঞ্জাবি পরেছে, আর আমাদের ইয়ে দিদিভাইও লাল লে আর সাদাতে কি সুন্দর শাড়িটা বলো তো, দারুণ জড়িয়ে ইয়ে দিয়ে জাস্ট ফাটাফাটি লাগছে, আসাম লাগছে, মানে তাকানো মানে তাকিয়েই আছি দিদিভাইয়ের দিকে। আর সত্যি কথা কি ভালো লাগছিল দেখতে। তো মেন কথাতে এবার আসি। আর আমাদের নতুন বউকেও কিন্তু খুব সুন্দর লাগছে, মিটু মিতু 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 মিতুন, তো কি সুন্দর লাগছে দিদিভাইকে বলো তো। তো আমি দিদিভাই বলছি, আমি বৌমণি বলছি, তো খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালো লাগছিলো দেখতে। তাই দিদিভাই বলছি যে আমি মানে এই যেগুলো আমরা স্বপ্ন দেখছি সেগুলো পূরণ হচ্ছে, আমাদের মিতুনকে এরকম করে চাইছিলাম দেখতে, তো সেই সেইভাবেই লাগছে। তো নতুন বউ কেমন, তো সেটাই বলি এবার। তো দেখো, প্রত্যেকটা মানুষকে প্রথম দিন থেকে বোঝা যায় যে সে কেমন, মানুষটা কেমন, তার ব্যবহার বলো, আচার আচরণ সব কিছু দেখে কিন্তু বোঝা যায় যে মেয়েটা কেমন, তাই তো। তো আমি যতটা ইয়ে করেছি যে যে সে একটা কনে, তো কনে তো কনে তো যে বিয়ের যে এখানে যেখানে ওকে বসানোর জায়গা করে সেখানে সে বসে থাকবে, কিন্তু দিদিভাইরা গিয়েছে তো সে কনের ইয়ে থেকে মানে আসন থেকে এসে দিদিভাইদের সঙ্গে এত সুন্দরভাবে মানে মিশেছে, ইয়ে করেছে, মানে কি ভালো লাগছে দেখতে না, সত্যি কথা। মানে এরকম মান মেয়ে মানে পাওয়া যায় না এখনকার দিনে, খুব কম। তারপরে দিদিভাইয়ের বাবা অর্থাৎ মিতুনদির শ্বশুরমশাই কী দিল মিতুনদিকে আশীর্বাদে, তা সেটা বলি, দুটো ইয়ে দিয়েছে, বালা দিয়েছে। তো বালা দুটো মিতুনদি খুব পছন্দ হয়েছে, আর বালা দুটো বালা দুটো কিন্তু খুব সুন্দর দেখতেও হয়েছে, খুব ভালো হয়েছে দেখতে। তো প্রণাম করলো, বলছে আমাকে খুব সুন্দর মানিয়েছে হাতে, বলো বাবা। এরকম যে একটা কথাবার্তা, সত্যি কথা এইসব এখনকার দিনে মেয়েদের মধ্যে কিন্তু খুব কম, খুব কম, মানে হাসি খুশি ইয়ে, তারপরে কোনো অহংকার নাই, দেখেই বোঝা যায় যে সত্যি কথা। মিথুন দিও খুব ভালো। আর এদিকে আমাদের প্রবাসী ঘরকন্যা মহুয়া দিদিভাই তো কোনো তুলনাই হয় না, খুব ভালো মনের মানুষ। ওনাদের ফ্যামিলিটাই ভালো, ওনাদের ফ্যামিলিটা ভালো, মানে মানে সবাই ভালো, সবাই ভালো, মানে এত ভালো। যেমন মেহাও খুব ভালো, মেহাকে আমার খুব ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, আর ব্যবহারটা খুব ভালো, খুব ঠান্ডা। আর আমার একটু দুষ্টু, তো বাচ্চা ছেলে তো দুষ্টু হবেই। আর ওনাদের পুরোনো ভিডিওগুলো আমি দেখছিলাম যে সত্যি কথা খুব এত ভালো মনের মানুষ এখনকার দিনে পাওয়া যাবে না, সত্যি কথা খুব ভালো লাগছিলো দেখতে। আর যে ইয়ে হলো যে ওই শুভদৃষ্টি করার সময় যে টাইমটা কী সুন্দর লাগছিলো দেখতে, মানে শুভদৃষ্টিতে দিদিভাই বলবো যে বিয়ে যতই তোমার পুরনো হোক না কেন, মানে আমাদের বিয়ে তো অনেক বছর হয়ে গেল, কিন্তু সেই দিনকার কথাগুলো মনে পড়ে যায়। বিয়ে কোনো দিন পুরনো হয় না, মনে একটা আনন্দ রকম আনন্দ থাকে। তো দিদিভাই, দিদিভাইয়ের ভাই আর যে ভাইয়ের বউ মিটুনদি, তো কী সুন্দর মানে শুভদৃষ্টির টাইমটা খুব, আমার তো আমার নিজেরই, আমি নিজে বলি, আমার যখন বোনের যখন মানে শুভদৃষ্টি হয়েছিল, আমার দাদার যখন শুভদৃষ্টি হয়েছিল, তারপরে আমার বান্ধবীর যখন শুভদৃষ্টি হয়েছিল, মানে এই শুভদৃষ্টি জিনিসটা এত সুন্দর লাগে না দেখতে, মানে জানি না কি সে ভিড়ের মধ্যে মনে ঢুকে মানে চলে যায় যে দেখতে, যে শুভদৃষ্টির টাইমটাতে দেখার জন্য। তো শুভদৃষ্টির টাইমটা খুব ভালো লাগছিলো দেখতে। তো তোমাদের সঙ্গে কিছুটা ক্লিপ শেয়ার করেছি।
আমাদের মিতুন রানী, যার জন্য সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আসা। বউয়ের সাথে ওকে আজকে এত সুন্দর লাগছিল, ওর থেকে আমি চোখ সরাতে পারছিলাম না। একমাত্র ভাইয়ের জন্য যে বউটিকে মনে মনে কল্পনা করতাম, আজকে মিতুনকে অবিকল তেমন লাগছিল। আর এটি ওর দিদি, মাথা ভর্তি এই যে ফুল দেখছেন মেয়েটির, তিতুন। দুটি বোন ওরা, তিতুন আর মিতুন। ছোটবেলা থেকেই ওদেরকে চিনি, অসম্ভব মিষ্টি দুটি মেয়ে। আর এই যে বিয়েবাড়ির যত্ন, বরের দিদি বলে কথা, হাতে আবার কি আম পান্না দিয়ে গেল দেখছেন, আবার বাঁ হাতে একটি গোলাপ ফুল। মিতুন হাতে বালাজোড়া দুটো পরেই বাবাকে বলছে খুব সুন্দর হয়েছে, হাতে আমার খুব মানিয়েছে। বাবা তো শুনেই দেখলাম খুশি হয়ে গেল। চলুন, খুব সুন্দরভাবে আশীর্বাদ পর্ব সম্পন্ন হলো। চলুন আবার একটু আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করি। আমাদের তো আত্মীয়র মধ্যে বরণ হয়ে গেছে, এবার চলছে এখানে বর ঠকানোর নিয়ম, জানেন। তবে আমরা ঘর থেকে ভাইকে কিছু বলে আনিনি, একদিন একটু ঠকুক না, সারা জীবন এই স্মৃতিটা মনে পড়বে আর হাসবে।
চোখের সামনে ভাইয়ের বিয়েটা হচ্ছে যেন চোখ দুটোতে মনে হচ্ছে বিশ্বাস করতে পারছে না, জানেন? সে কবে থেকে কথা চলছে, কত স্বপ্ন, কত কেনাকাটি, কিভাবে হবে, আর আজকে চোখের সামনে সেইগুলি হচ্ছে। হয়ে গেল সাত পাকে ঘোরা, এবার শুভদৃষ্টির পালা। বিয়ে এমনই একটা অনুষ্ঠান কোনোদিন পুরনো হয় না। দেখুন আজ কত বছর আগে নিজেদের বিয়ে হয়েছে, আজ সতেরো আঠেরো বছর প্রায়, কিন্তু এই দুটিকে দেখছি আর নিজের দিনগুলোর কথা শুধু মনে পড়ছে।
পান খুলে পান খোলো, পানটা খোলো, পানটা খোলো, ফটো তুললে হবে না, হাইটে করবি না।
পানটা কোন দিকে দেবে? পেছন দিকে দিবে।
সাধনা দলায় বর্জে এলো পড়লো শাঁখের তারা, আমাদের কোণে কমলিনী পান করছে তোলপা।
আকন্দ ফুলের মালা দিয়ে প্রথমে মালা বদল হলো, এটি মিথুনদের বাড়ির নিয়ম। আবার আমাদের বাড়িতে যেহেতু শুধু ফুলের মালা দিয়ে আবার মালা বদল হয়, ওই জন্য ওটাও একবার হলো। তো দুবাড়ির নিয়মটি ওই জন্য রাখা হলো। খুব সুন্দর করে মালা বদল, শুভদৃষ্টি সব সম্পন্ন হলো। এবার বর করে বসবে বিয়েতে। অনেকজনই কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে দিদি রাজা মিথুনের কি সম্বন্ধ করে বিয়ে, নাকি ওরা নিজেরা আগের থেকে পছন্দ করে রেখেছিল? না, ওদের পুরোটাই সম্বন্ধ করেই বিয়ে, জানেন। দূরে মেহু দাঁড়িয়ে দাঁড়িয়ে মামার বিয়ে দেখছে, কি অপূর্ব সুন্দর লাগছে দুজনকে দেখুন।
তো অনেক তো নিয়ম থাকে যে এরকম যে মাদেরকে যেতে নেই বিয়েতে, তো সেরকমই তাই দিদিভাইয়ের ইয়ে বলছে যে দিদিভাই বলছে যে মা তো সারা ইয়েটা তো সব কিছুই করলো, কিন্তু মা গেল না। মায়ের তো গেলে তার পরের দিন ধরো বউ নিয়ে আসবে, তার আলাদা রকম কাজকর্ম সব কিছুই থাকে। তো দিদিভাই বলছে মা গেলে ভালো লাগতো, সত্যি কথাই তাই, কিন্তু দিদিভাই মাও তাই যে ছেলে যেন ভালো হয়, তো তার জন্য দিদিভাইয়ের ইয়ে মা গেল না। তো এইসবই আর যত রকমের নিয়ম আছে, মনে হয় মাদের মনে হয় যে সব রকম নিয়ম পালন করলে আমার ছেলে যেন ভালো হয়, তো সেই জন্য সব রকম নিয়ম পালন করছে আর না পালন করছে। আর দিদিভাইয়ের বাবা বলছে চলো চলো তাতে চলো তাতে চলো, মানে একটা বরকর্তার তো একটা টেনশন থাকে যে সব কিছু নিয়ে মানে ভালোভাবে হয় সব কিছু, যেন ঠিকঠাক টাইমে যেন পৌঁছাতে পারি সেই জায়গায়, তার টেনশন থাকে আলাদা। তো সে হচ্ছে ব্যাপার। তো খুবই ভালো লাগলো ওই জিনিসগুলো। তারপরে কি সুন্দরভাবে তো বরযাত্রী গেল, তোমরা তো দেখতেই পেলে। আর ওখানে তো মানে মিথুন দিদিদের যে রিলেটিভ আর দিদিভাইদের রিলেটিভ, মানে সব মানে সবারই মানে আত্মীয় সবাই এক, সবাই এক, সবাই এক। আর মিথুনদিরা দুই বোন, দুই বোন দেখতেও খুব সুন্দর, সত্যি কথা দেখতেও খুব সুন্দর ওনারা, তো খুব ভালো লাগছিলো দেখতে। তো তোমরা তো কিছুটা ক্লিপস দেখলে, আশা করছি তোমাদের ভালো লেগেছে এইসব জিনিসগুলো দেখতে, সত্যি কথা খুব ভালো ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা সেরকম আর কিছু বলার নেই, তো আমি এখানে শেষ করছি। সবাই ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আর কিছুটা ফটো, কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো একটু দেখে নাও।